আসসালামু আলাইকুম। কিছুদিন আগে তথাকথিত ভারতের বিজেপি পার্টি অর্থাৎ ইহুদি নাস্তিকদের দালাল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে ও কটূক্তি করে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়েও অনেক কটূক্তি করে, যার কারণে সারা বিশ্ব উত্তাল হয়ে পড়ে, মুসলমানদের কলিজায় আগুন ধরে যায়। এই কারণে বেশ কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বে মুসলমানরা প্রতিনিয়ত আন্দোলন মিছিল করে যাচ্ছে, যে যেভাবে পারছে প্রতিবাদ করে যাচ্ছে। কেউ পণ্য বয়কট করছে ভারতের, কেউ বা ভারতের নাগরিককে তার নিজ দেশ হতে বের করে দিচ্ছে। কিন্তু বাংলাদেশ হতে আজ পর্যন্ত এখনো কোনো পণ্য বয়কট করা হয়নি এবং কোনো মুসলমানকে বের করে দেওয়া হয়নি কিংবা চিঠির মাধ্যমে প্রধানমন্ত্রী সরকার প্রধানমন্ত্রীকেও জানানো হয়নি। তাই বাংলাদেশের মুসলমানরা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আজ এই মিছিলটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে গাজীপুর জেলার টঙ্গী বাজারে এক বৃহৎ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। টঙ্গী বাজারে বড় মসজিদে বিভিন্ন মসজিদ হতে একে একে বিভিন্ন দল একত্রিত হচ্ছে। তো আমার মোবাইলের মেমোরি ফুল থাকার কারণে পুরো ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। পরবর্তীতে যে ইলাহি কাণ্ড, অর্থাৎ পুরা গাজীপুর শহর হতে যত মসজিদ রয়েছে সকল মসজিদ হতে দলবদল নিয়ে টঙ্গী বাজারে একত্রিত হয়। এতে লোক সংখ্যা দাঁড়ায় অনেক বিশাল, অর্থাৎ জনসমুদ্রে পরিণত হয়। সেই ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এই মিছিলের দ্বারা বোঝা যায় মুসলমানরা কি পরিমাণে আমাদের নবীকে কি পরিমাণে ভালোবাসে এই মিছিলের মাধ্যমে বোঝা যায়। অনেকে আছে নামাজ পড়ে না কিংবা তেমন একটা মিছিলে যাওয়া আসা হয় না, কিন্তু তারপরও নবীর নামে কটূক্তি করলে সেটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। এই আন্দোলনের মাধ্যমে বোঝা যায়।
ডাইরেক্ট অ্যাকশন সাইবার নারায় মুসলমান।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কি হচ্ছে। যে উনি যে বয়ান করছেন অত্যন্ত মূল্যবান বয়ান।
আল্লাহু আকবার।
দেখুন কি সুন্দরভাবে বয়ান করছেন, অত্যন্ত মূল্যবান, ধৈর্য সহকারে শুনুন।
যেহেতু আগে চলে এসেছি, যখন মিছিল আসবে তখন আমরা বড় দল আসবে, তখন আমরা সবার সাথে যাব। মান সাজদা সুজা, যদি কেউ সাজ হয়ে যায়, আলাদা হয়ে যায়, তারা আলাদা হয়ে চলে যায়। এই কারণে আমরা আলাদা হব না। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, সরাসরি আল্লাহ তাআলা তার জবাব দিয়েছেন।
আমিও সময়ের অভাবে তেমন একটা মিছিলে অংশগ্রহণ করতে পারি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা পাগল বলেছিল, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, বলেন হে নবী, আপনি তো পাগল না।
দু একটা, এটা যেমন তৃতীয় মিছিলে অংশগ্রহণ করলাম, তৃতীয়বার মিছিলে অংশগ্রহণ করলাম। সময় স্বল্পতার কারণে বা সময় না থাকার কারণে মিছিলে অংশগ্রহণ করতে পারি না। যদিও আমার মনে খুব ইচ্ছা মিছিলে অংশগ্রহণ করব।
কে জবাব দিয়েছেন? দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা বলেছিল তোমার হাত ধ্বংস হোক, তাব্বাল্লাহ।
আজ
আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হোক।
মনের তাড়নায়, মনের দুঃখে আজ এই মিছিলে অংশগ্রহণ করলাম, কারণ মনের ভিতরে খুব আঘাত লাগছে।
যেভাবে আবু লাহাব যেই শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা ঠিক ওই শব্দ ব্যবহার করে তার জবাব দিয়েছেন।
কেন তারা কিভাবে সাহস পায় আমার নবীকে নিয়ে কটূক্তি করার?
ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তার ছেলে ইন্তেকাল করে, এক কুলাঙ্গার বলেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বংশ হয়ে গিয়েছে।
শুনুন, ধৈর্য সহকারে শুনুন এই হুজুরের বয়ানটি।
আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ রাসূল, আপনি কষ্ট পাবেন না, আপনাকে আমি হাউজে কাউসার দান করতেছি। এবং এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রুরাই নির্বংশ। এইভাবে আল্লাহ তাআলা জবাব দিয়েছেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে
ভিডিওটি টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য
ডিমান্ড যতক্ষণ থাকবে সাপ্লাই চলবেই।
দাওয়াত রইল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধটা কেন হয়েছে?
পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে
কাফেলা, ব্যবসা কাফেলাকে আটকে দেওয়া হয়েছে। আমরাও আমাদের পক্ষ থেকে ইসলামী পণ্য বর্জন করবো ইনশাআল্লাহ।
মুসলমানদের মনে আঘাত লাগলে মুসলমানরা কি পরিমাণ জ্বলে ওঠে এবং সেটা কিভাবে প্রমাণ দেয়।
আমরা যদি পণ্য বর্জন করি
আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে না করলেই নয়, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো আপনাদের জন্য ভিডিও উপহার দিতে পারি, যে ভিডিওর মাধ্যমে আপনাদের একটু হলেও উপকার হয় এবং একটু হলেও বিনোদন পৌঁছে দিতে পারি।
রাস্তাটা খালি করবে, ওরা সব আসবে, তারা আসবে, তারপর মিছিল হবে। সবাই আগে জায়গায় যান, জায়গায় যান ভাই, এখানে কোনো রাস্তা বন্ধ হবে না। ওরা আসবে, তারপরে পিছে পিছে। সম্মানিত জনতা, আপনারা একটু ধৈর্য ধারণ করুন। অন্যান্য মসজিদ থেকে আরো মিছিল আসবে, সেই মিছিলের সাথে সাথে, সেই মিছিলের সাথে আমরা একসাথে মিছিল সহকারে ইনশাআল্লাহ স্টেশন রোড পর্যন্ত যাবো।
সমবেত হবে, এখানে সংক্ষিপ্ত বক্তব্য হবে, এরপর স্টেশন রোড পর্যন্ত আমাদের মিছিল চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে নবী এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যে দৃষ্টিতে ইন্ডিয়ার বিজেপির নেতা দেখিয়েছে, ইতিপূর্বে এই ইন্ডিয়া থেকে ইসলাম বিদ্বেষী অনেক বক্তব্য দেওয়া হয়েছিল। প্রত্যেকটি বক্তব্য কুরুক্ষেত্র শুধু বিজেপি সরকার, সেখানে মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়, তার কোনো মিছিল হয় না। সংগ্রামী তাওহীদি জনতা, সংগ্রামী। মাইক দিচ্ছেন।